আলহামদুলিল্লাহ আমার ডালিম গাছে ডালিম দেখা যাচ্ছে। এই যে দুইটা ডালিম, তিনটে ডালিম বড় বড় হয়েছে। এই যে এই যে এটা হলো আমার মালটা গাছ। এই যে
দেখি গাছ
এটা হলো মালটা গাছ।
দেখা
এটা হলো আমার লেবু গাছ। লেবুতে লেবু গাছে কিছু কিছু লেবু আসছে। এই যে এই যে পেঁপে গাছ। এই হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছে কিছু কিছু পেয়ারা আসতেছে। এই যে আমার নতুন বাড়ির পেয়ারা গাছে নতুন পেয়ারা আসতেছে। আমার আম গাছ, এই আম গাছে নতুন গাছ, নতুন আম গাছে আম আসছে।
জায়গা বানাবো সেই কাপড়
এই যে
দেখিস
হুম আমার আম গাছে আম আসছে। এই হলো আমার লিচু গাছ। লিচু গাছে লিচু আসতেছে। এই যে লিচু গাছে লিচু ধরছে, আলহামদুলিল্লাহ। এই যে লিচু গাছে লিচু ধরছে। এবারই প্রথম আসছে লিচু। হ্যাঁ, এই হলো সুপারি গাছ। এই যে একটা সুপারি গাছ, পানি না দেওয়াতে সুপারি গাছগুলো অনেক দুর্বল হয়ে গেছে।
একটা কাঁচামরিচ গাছ।
এই হলো আমড়া গাছ।
হ্যাঁ আমরা
এটা আমড়া, আমড়া গাছ। হুম
জাম গাছ
এটা একটা আম গাছ। এই গাছে এবছর অবশ্য আম আসে নাই, আগামীতে আসবে ইনশাল্লাহ। এটা একটা আম গাছ, বেশ কিছু আম গাছ। এটা একটা কাঁঠাল গাছ আছে।
দুইটা
কাঁঠাল গাছ আছে দুইটা, দুইটা কাঁঠাল গাছ আছে। আম গাছ আছে বেশ কয়েকটা। আর একটা আম গাছ।
এই যে একটা আম গাছ, এত আম আছে বড়ি গাছ তিনটে।
এটা হলো
ও না, এটা আম গাছ না, এই কদবেল নাকি
আর একটা কাঁঠাল গাছ।
পুরো দুটো আম গাছ বেরিয়েছে দেখি।
এই হলো আমার জায়গা। এই পাশ দিয়ে বাড়ির এই পাশ দিয়ে পুরোটাই গাছ লাগানো, পেছনে গাছ লাগানো। এই।